আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত লটারির যে আবেদনটা করেছিলেন, তো সেটির কিন্তু ফলাফল এইমাত্র প্রকাশ করা হয়েছে। তো আপনারা কিন্তু সরাসরি আপনাদের সন্তান ভাই ভাতিজার User ID যেটা রয়েছে, তো সেটা দিয়ে কিন্তু আপনারা দেখতে পারবেন। তো ভিডিওটি কিন্তু আমি লং করব না, তো শর্ট করব। তো আপনারা কিন্তু এক ক্লিকের মধ্যে আপনাদের ফলাফলটি দেখে নিতে পারবেন। তো প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে যে ওয়েবসাইটটি রয়েছে, আমি কিন্তু এই ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। তো সেখানে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনাকে যে কাজটি করতে হবে, তো এই লিঙ্কে ক্লিক করার পর আপনার এখানে আসবে ফার্স্ট রেজাল্ট লিস্ট, তো এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। তো একটু লোড নেবে, যেহেতু একটা ওয়েবসাইট দিয়ে পুরো বাংলাদেশ রেজাল্ট দেখানো হচ্ছে, তো সেই জন্য কিন্তু একটু সময় নেবে। তো আপনাকে কিন্তু অবশ্যই অপেক্ষা করতে হবে। তো এরপর আপনাকে যে কাজটি করতে হবে, আপনার যে আবেদনের সময় একটা হার্ড কপি দেওয়া হয়েছিল, তো সেখানে কিন্তু User ID রয়েছে, তো সেটি এখানে টাইপ করার পর আপনাকে কিন্তু সাবমিট করতে হবে। তো আমি কিন্তু এর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তো সেখানে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে কিন্তু আপনি আপনার User ID দেওয়ার পর সাবমিট করলে আপনার চান্স হয়েছে কিনা, আপনি ফার্স্ট মেরিটে চান্স পেয়েছেন কিনা এবং সেকেন্ড মেরিটের জন্য রয়েছেন কিনা, তো সকল কিছু কিন্তু দেওয়া থাকবে। তো যেহেতু এখন সার্ভার ডাউন হয়ে গেছে, তো আমি সম্পূর্ণ দেখাতে পারলাম না। তো আপনারা User ID দেওয়ার পর সাবমিট করলে কিন্তু আপনাদের ফলাফলটি পেয়ে যাবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।